আমাদের মসজিদের প্রাচীরের ভিতরে কবর আছে। কি বলছে? গত বছর বলে গিয়েছিলেন, কিন্তু কেউ উদ্যোগ নিচ্ছেন না।
উদ্যোগ
সেই মসজিদে কি সালাত হবে? কোন মসজিদে?
ওটা ওয়াল দিয়ে আলাদা করা, আলাদা করা,
ওয়াল দেখি
ওইটুক আপনার যে ই করা আছে, ওই কবরটুকু রেজুলেশনের মধ্যে আসছিল যে ওই রেজুলেশনে ওই কবরটা সে দেয় নাই কোনো ওয়াকফ করে নাই, কিন্তু বাকিগুলো ওয়াকফ করে দিয়েছে। উনি জি, উনি নিজে ওই জায়গাটা কিনে দিচ্ছেন, দিয়েছে রেজুলেশন করেছে যে কবরটা শুধু তার থাকবে।
ওটা নিজের জায়গায়। আচ্ছা আচ্ছা, এই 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 মূলনীতিটা দেখবেন আপনারা, সেটা হলো জায়গাটা মসজিদের কিনা।
আর ইয়েটা হয়ে
জায়গাটা কি মসজিদের?
না, এটা উনি দেয় নাই।
ব্যক্তির, তাই না? তাহলে এখন করণীয় কি? ওই জায়গাটুকু কি করতে হবে?
ঘেরাও।
ঘেরাও করে রাখতে হবে, মসজিদে কি আলাদা রাখতে হবে। 3 নম্বর, সবচেয়ে ভালো হলো এই কবরটা স্থানান্তর করতে হবে, যেন মানুষের মনে সন্দেহ না থাকে। কবর স্থানান্তর করাটাও সুন্নাহ, কবর স্থানান্তর করাটাও কি সুন্নাহ। যে জাবের রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে যে হাদিসটা আমরা বলি, যে জাবের রাদিয়াল্লাহু আনহুর বাপ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহর সাথে কি কথা বলেছেন, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু তার বাপের কবর 6 মাস পর স্থানান্তর করেছেন। কল্যাণের জন্য মসজিদের আশেপাশে কবর রাখা ঠিক না, যদি তার আত্মীয় স্বজন বুঝেন, এটা খুব ভালো হয়, এটাতে আল্লাহ খুশি হন। কে খুশি হন? আল্লাহ খুশি হন। অপছন্দনীয় এটা। হয়তো বুঝতেন না, কি বুঝতেন তারা, কি বুঝতেন? বুঝতেন যে মসজিদের পাশে কবর দিলে আজান হবে, তেলাওয়াত করবে, আমি শুনতে পাবো। এই আকীদা কি ভালো না খারাপ? এই আকীদা শিরিকি আকীদা, কুফুরি আকীদা, এই আকীদা সঠিক না। তারা হয়তো বুঝতেন না, কিন্তু পরহেজগার মানুষ ছিলেন। এই জন্য মাসালা বোঝা গেল।